পরবর্তীতে ক্ষমতায় আসছে। ক্ষমতায় আসার পর উপজেলা পরিষদের চেয়ারম্যান দলীয় দিক থেকে মহিউদ্দিন ভাইকে বানাইছি, পরবর্তীতে আমরা মহিউদ্দিন ভাইকে এমপি বানাইছি। সিরাজদিখান থানা আওয়ামী লীগের সভাপতি হচ্ছে মহিউদ্দিন ভাই, সেক্রেটারি হচ্ছে আবু বকর সিদ্দিক। এই দুইজনের গ্রহণযোগ্যতা সারা সিরাজদিখানের প্রতিটি ইউনিয়নে আছে। আমরা যখন এমপি নির্বাচনটা করলাম, এমপি তখন যখন মহিউদ্দিন ভাই হয়ে গেল, হয়ে যাওয়ার পর সঙ্গত কারণেই উপজেলা পরিষদের চেয়ারম্যানের পদটা থানা আওয়ামী লীগের সেক্রেটারি আলহাজ আবু বকর সিদ্দিক সাহেব পায়। গত এই রমজানের মধ্যে কয়েকদিন আগে আমরা উয়ারিতে সানাই কমিউনিটি সেন্টারে, সর্বশেষ সানাই কমিউনিটি সেন্টারে মহিউদ্দিন ভাই আমাকে এমপি সাহেব ডাকাইলো। ডাকানোর পর সারা সিরাজদিখানের প্রত্যেকটি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যান পরিষদ পরিষদের চেয়ারম্যান বৃন্দ এবং আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটি সবাই আমরা বৈশা সেখানে বসলাম। সেইখানে সতেরো জন নেতা আলহাজ আবু বকর সিদ্দিক সাহেবের প্রকাশ্য নাম বলছে, তিনজন বক্তা আওলাদ হোসেন মির্জার নাম বলছে, আর তেরো জন বক্তা এমপি সাহেবের নাম বলছে, এমপি সাহেব যেটা করে সেটা। এমপি সাহেব দাঁড়ায় বললেন যে ঠিক আছে, আমি বিচক্ষণতার দৃষ্টিতে আল্লাহকে হাজির নাজির যাই না, যেটা ভালো হয় আমি সেটা করব, আপনারা আমার উপর বিশ্বাস রাখেন। এরপরে দুই দিন পরে আমরা যেটা দেখলাম সেটা হলো আমাদের প্রচার সম্পাদক ইসলামের মাধ্যমে সব জায়গায় আওলাদ হোসেন মির্জার কথা নামটা ছড়াই দেওয়া হইল যে আওলাদ হোসেন মির্জা উপজেলা পরিষদের চেয়ারম্যান, তোমরা যার যার অবস্থান থেকে আওলাদ মির্জার জন্য কাজ করো। এখন আমাদের প্রশ্ন হইল, আমরা লতব্দি বালুচরের বাসাইলের আংশিক, বয়রাগাদির আংশিক, এখানে আমরা প্রায় সত্তর হাজার ভোটের প্রতিনিধিত্ব করি। আমাদেরকে বলা হয় চর এলাকার মানুষ। আর সারা সিরাজদিখানের প্রত্যেকটা ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, প্রত্যেকটা ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, প্রত্যেকটা মানুষ চায় আলহাজ আবু বকর সিদ্দিক সাহেব উপজেলা পরিষদের চেয়ারম্যান হোক। এটা প্রত্যেক সারা সিরাজদিখানের মানুষের অন্তরের ভাষা। যাকে এমপি সাহেব মনোনয়ন দিলেন, এই লোকটা হইল লৌহজংয়ের খিদির পাড়ায় বাড়ি, মাত্র এক দেড় বছর ধরে সে আওয়ামী লীগে আসছে। আর এমপি সাহেবের কোনো ক্ষমতা নাই। আওয়ামী লীগের সভাপতি জননেত্রী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের ডিক্লার দিয়ে বলছে, কোনো এমপি উপজেলা পরিষদের চেয়ারম্যানের ব্যাপারে নাক গালাইতে পারবে না, হস্তক্ষেপ করতে পারবে না, প্রার্থী ঘোষণা করতে পারবে না, এটা বলছে। এখন আমরা যদি লতব্দি বালুচরের লোকজন যদি আমরা ঐক্যবদ্ধ হইতে পারি, আমরা লতব্দির লোকজন যারা আছে, আমাদের ছোট ইউনিয়ন আমরা আঠারো হাজার ভোট, এখানে জহির আছে, আমি আছি, রুকুল মির সাহেব আছেন, আমরা লতব্দির লোকজন যারা আছি, আমরা আমাদের এখানে কোনো সমস্যা নেই। আমরা আজকে আপনাদের কাছে আসছি আপনাদেরকে দিতে, আপনারা সেটা নিবেন, কিভাবে নিবেন? আপনারা বালুচরের লোকজন ঐক্যবদ্ধ হইয়া আমাদের দেওয়া জিনিসটা আপনারা গ্রহণ করবেন।
আপনাদেরকে আমরা নেতা বানাইতে চাই, সেই নেতা সারা সিরাজদিখানের নেতৃত্ব দিবে। আগামী উপজেলা পরিষদের চেয়ারম্যান হইয়া সারা সিরাজদিখানকে নেতৃত্ব দিবে। সেই নেতা হচ্ছে আলহাজ আবু বকর সিদ্দিক, যার বাড়ি হচ্ছে বালুচরের মাটি। আমরা চাই এই লতব্দি বালুচর, এটা আমাদের গড়, এটা আমাদের পরিবার, এটা আমাদের ঠিকানা। একটু আগে এই ঈদের দিনে, পবিত্র দিনে নামাজ পড়ছি সরকার বাড়িতে, সেখানে সরকার বাড়িতে আমরা মত বিনিময় কইরা আজকে আসছি বাউল বাড়িতে। এখানে নূর হোসেন বাউল ভাই আসছে, শহীদ বাউল ভাই আছে, জাহাঙ্গীর বাউল ভাই আছে, এখানে বাউল বাড়ির আরো যারা বেলায়েত বাউল সহ আরো যারা বাউল আপনারা আছেন, আপনারা এখানে একটা সম্প্রদায়, ওইখানে মোল্লাবাড়ির একটা সম্প্রদায়, সরকার বাড়ির একটা সম্প্রদায়, মুন্সি বাড়ির একটা সম্প্রদায়। এই মোল্লাকান্দি বালুচর যদি আপনারা এক হইতে পারেন, নেতৃত্ব আপনাদের, আপনাদের এই বালুচরের নেতৃত্ব কেউ ঠেকায় রাখবে এই শক্তি সিরাজদিখানে নাই। এখন আপনারা যদি ঐক্যবদ্ধ না হইতে পারেন, এটা সারা সিরাজদিখানের মানুষের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য। আপনারা এখানে সারা চরের দুর্ভাগ্য, সারা চরের মানুষ আজকে আপনাদের এই চারটা বাড়ির আপনাদের চারটা পরিবারের দিকে তাকাই আছে। আমরা আজকে এখানে নিয়ে আসছি আপনাদের কাছে, আপনারা নেতা বানাইবেন, আপনারা নেতা তৈরি করবেন। সেই খাসকান্দি থেকে কামিজউদ্দিন কান্মু ভাই আজকে দীর্ঘদিন যাবৎ দুই ইউনিয়নের কোঅর্ডিনেটর হিসাবে প্রত্যেককে টেলিফোন দিচ্ছে, প্রত্যেককে বলছে, প্রত্যেকের সাথে যোগাযোগ করছে। শাহজাহান ভাই ব্যবসা বাণিজ্য ফালাই দিয়া তার আত্মীয় স্বজন হওয়া সত্ত্বেও সে আজকে এখানে আসছে দুই ইউনিয়নের একত্রিত করার জন্য, সংগঠিত করার জন্য। বাসাইলের আংশিক, বয়রাগাদির আংশিক, এই জায়গাটা আমাদের গড়টাই সত্তর হাজার ভোট যদি আমরা শক্তিশালী, আমরা যদি একত্রিত করতে পারি, যেই জোয়ার সিরাজদিখানে উঠবে, এই জোয়ারের ঠেলায় আওলাদ হোসেন মির্জা বসে যাবে। আগামী পরশু দিন মহিউদ্দিন সাহেব বলবে যে আওলাদ মির্জারে দিয়ে চলবে না। এই ঢেউটা, এই তরঙ্গটা আমরা সারা সিরাজদিখানে এই ঢেউয়ের জোয়ারটা আমরা উঠাই দিতে চাই। প্রেক্ষিতে আজকে আমরা এই বাউল বাড়িতে বসছি। এখানে বাউল ভাই নূর হোসেন বাউল আছে, শহীদ বাউল আসছে, বেলাউদ বাউল আছে, জাহাঙ্গীর বাউল আসছে। আপনারা যারা আসছেন, সরকার বাড়ির লোকজন আসছেন, মোল্লা বাড়ির লোকজন আসছেন, সরকার বাড়ির লোকজন আসছেন, আপনারা এই বড় চারটি পরিবার একত্রিত হয়ে আল্লাহকে হাজির নাজির জেনে আমাদেরকে আপনারা নির্দেশ করবেন। আমরা এই সিরাজদিখানের প্রত্যন্ত অঞ্চল, আমরা বিশটা বছর যুবলীগের সংগঠন করছি। এই সিরাজদিখানের চোদ্দটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কর্মী তৈরি করছি। সে সমস্ত আমাদের হাতে করা কর্মীরা আজকে আওয়ামী লীগের কাউন্সিলর, তারা আজকে ভোটার, তারা আজকে নীতি নির্ধারক, কেউ মেম্বার, কেউ চেয়ারম্যান। এই লোকগুলিকে তারা শুধু আমাদের মুখের দিকে তাকায় আছে। আপনারা যদি ঘোষণা করেন আলহাজ আবু বকর সিদ্দিক সাহেব আগামী উপজেলা পরিষদের নির্বাচন করবে, এই জোয়ার কেউ ঠেকায় রাখতে পারবে।